কুশিগুলো অনেক হয় কিন্তু ফল টিকে না। এটার কারণ কি আমি সেটা আপনাদেরকে একটু দেখাই। বেশি কাছে যাওয়া যাবে না, জুম করে দেখাচ্ছি। দেখেন এখানে কি দেখা যাচ্ছে, এই যে দুইটা দস্যু, ঠিক আছে? দেখেন আচ্ছা এরা কি করছে এখানে দেখেন। আচ্ছা এরা যেটা করলো সেটা হচ্ছে লাউ কিন্তু ছিদ্র করে দিল। দেখেন এত সুন্দর লাউটা ছিদ্র করে দিল। হ্যাঁ, তো এরকম দেখতে পাচ্ছেন এই মাচায় কিন্তু শত শত লাউ আছে। হ্যাঁ, শত শত লাউ আছে। লাউয়ের বেশিরভাগই কিন্তু এরকম ছিদ্র করে দিচ্ছে। তো এই যে এখানে ছিদ্র করে দিল, আসলে লাউটা গ্রোথ অতটা ভালো হবে না এবং ওই জায়গাটাতে কিন্তু একটু বাঁকা তাড়া হয়ে যাবে। আর যদি এই লাউটা ছোট লাউ না, বড় লাউ না হয়ে একটু ছোট লাউ হতো, তাহলে কিন্তু এই কুশি লাউ যেটা, তাহলে কিন্তু এই কুশিটা কিছুদিন পরেই নষ্ট হয়ে যেত। দেখেন এই যে একটা কুশি এখানে দেখা যাচ্ছে, দেখেন। আচ্ছা এই কুশিটা নষ্ট হয়ে গেছে শুধুমাত্র এই পোকার কারণে, শুধুমাত্র এই পোকার কারণে। তো আমার কথা হচ্ছে শুধু এই পোকার কারণে কিন্তু আমাদের দেশে সবজি চাষে অনেক বেশি কীটনাশক ব্যবহার করা লাগে। কীটনাশক ব্যবহার না করলে কিন্তু আসলে সবজি চাষ করাটাই খুব কষ্ট। দেখেন বেশিরভাগ লাউ কিন্তু বেঁকা তেড়া হয়ে আছে। দেখেন বেশিরভাগ লাউগুলো কিন্তু বেঁকা তেড়া হয়ে আছে। এই যে এইটার একটা মাত্র কারণ, এই যে পোকা দেখতে পাচ্ছেন এখানে উড়তেছে। আচ্ছা দেখেন এই যে পোকাগুলো উড়াউড়ি করছে, এই যতগুলো পোকা উড়াউড়ি করছে এই পোকাগুলো সবই কিন্তু ওই পোকা, এই ক্ষতিকর পোকা। তো এটা হচ্ছে আমাদের এলাকায় আমরা হলদে মাছি বলে থাকি। তো হলদে মাছি এটা কিন্তু একটা মারাত্মক একটা পোকা সবজির জন্য, সবজির মারাত্মক ক্ষতি করে থাকে এরা। তো এটা দমন করার জন্য আমরা কিন্তু প্রথমে খুব অল্প পাওয়ারের ওষুধ দিয়ে থাকি, এমামেকটিন বেনজোয়েট, আর সাথে আমরা খুব বেশি তেমন কিছু দিই না, সর্বোচ্চ এমামেকটিন বেনজোয়েটটাই দিয়ে থাকি। এরপরে যখন দেখি যে এটাতে কাজ হচ্ছে না খুব একটা, তখন ক্লোরোপাইরিফাস সাইপারমেথ্রিন গ্রুপের যে কীটনাশক আছে আমরা সেটা দিয়ে থাকি। দেখেন এখানে কি অবস্থা করছে, এই যে। তো এখানে শত শত লাউয়ের কিন্তু কুশি দেখা যাচ্ছে, লাউ দেখা যাচ্ছে। আর লাউ যেহেতু শত শত, তার মানে পোকা কিন্তু হাজারে হাজার। তো এই হচ্ছে অবস্থা। তো যারা সবজি চাষ করেন তারা কিন্তু এই পোকা থেকে খুব সাবধানে থাকবেন। আর আমি আমার ভিডিওতে পর্যায়ক্রমে আমি লিখে দিব যে কোন সময় কি ট্রিটমেন্ট দিবেন এবং এই পোকা দমনের জন্য কি কি ট্রিটমেন্ট দেওয়া যেতে পারে, আমি সেগুলো কিন্তু এখানে লিখে দিব ভিডিওতে, স্ক্রিনে আপনারা লক্ষ্য রাখবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার।